আমার ছেলেকে দেখো, রথ টানার জন্য কালকে সারা রাত ধরে ঘুমোচ্ছে না, ঘুমের মাঝে রথ টান রথ টান করে মাথা খারাপ করে দিচ্ছে। দেখো রথের মধ্যে কিচ্ছু হয়নি, রথটাকে টানার জন্য বলেছি স্নান করে রথ টানবি, তাড়াতাড়ি ওকে স্নান করাতে হবে, ও রথ টানবে। দেখো রথের মধ্যে কিচ্ছু নেই, ও এটা নিয়েই ও বসে থাকবে। ওই যে দেখো, ও জগন্নাথ ঠাকুর দিলে সব উল্টে ফেলে দেবে। এই যে ও রথ টানছে, ও রথটাকে উল্টে এরকম করে চাকা ঘোরাবে। সোজা করো রথ, এরকম করে উল্টে দিলে সব ঠাকুর পড়ে যাবে তো। কালকে রাতের থেকে শুরু করেছে রথ আন রথ আন রথ টান। দেখে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে রথ টানতে হয়, উঠে দাঁড়াও, যা দাঁড়িয়ে দাঁড়িয়ে টানো, যা উঠে দাঁড়াও। হ্যাঁ জগন্নাথ তো নেই, জগন্নাথ তো ঠাকুর ঘরে রয়েছে, ঠাকুর ঘর থেকে তো জগন্নাথ টানতে হবে। ঠিক আছে, বাচ্চাদের আনন্দ, ওদের এতেই আনন্দ। আমাদেরও যেমন ছোটোবেলাতে রথ আসলে কত আনন্দ, রথ টানবো, ওদেরও তাই। জগন্নাথ নেই, কিছু নেই, রথ সাজানো হয়নি, কিছু হয়নি, ও রথ টানবে। এবারও রথটাকে জগন্নাথ ঠাকুর বসিয়েছি, বসিয়ে প্রসাদ দিয়েছি, কিন্তু মানে সাজানো যায়নি, সাজাতে পারিনি। সাজালেও সব ছিঁড়ে ফেলবো, সবই উল্টে দেবে, তাই জন্য আর কিছু দিয়ে সাজাইনি, এমনি ফুল দিয়ে এখানে জগন্নাথ ঠাকুর রেখেছি আর এই যে প্রসাদ দিয়েছি। ও তাই হয়তো সব উল্টে ফেলে দেবে। দেখো ও রথ নিয়ে এবারে উঠোনে চলে এসেছে, এই যে রথটাকে টানছে, কিন্তু ভালো করে রথটা টানছে না। দেখো এত জোরে রথ টানছে যে ঠাকুরই পুরো রথের থেকে উল্টে পড়ে গেছে। দেখো এই যে আবার ঠাকুরটাকে ঠিক করে দিয়েছি, দড়ি ধরে ঠিক করে রথটাকেও টানতেই পারছে না, এই যে রথটা পুরো উল্টে যাচ্ছে, ধরে না থাকলে রথটা পুরো উল্টে যাচ্ছে। মানে এখন রথ টানার ব্যাপারটাই বুঝতে পারছে না। ওই যে দড়িটাকে আবার দেখো রথের সাথে পাকিয়ে দিচ্ছে। এবার ওকে বলেছে একটু দাঁড়াতে ছবি তোলার জন্য, দেখো চলে আসছে। ছবি মানে কিছুতেই তুলবে না, ওই রথ রেখে এই যে চলে এসছে, দিদিরা ছবি তুলবে, দিদিদের কাছে চলে এসছে। ওকে বলা হচ্ছে যে রথটা ধরে দাঁড়া, একটা ছবি তুলবো। এই যে গিয়ে দাঁড়িয়ে আবার রথ, এই যে রথের দড়ি ধরে দাঁড়াতে বলেছে, তাই আবার একটু দড়ি ধরেছে।
আমার সোনা বাবা আমার কাছে।
এই যে এইবারে একটু দাঁড়িয়েছে, ছবিটা একটা তুলেছে। দেখো রথটাকে নিয়ে, রথের সব ঠাকুর ফাকুর সব উল্টে গেছে। ও যেভাবে রথ ঠেলছে, ও রথটা টানছে না তো রথ ঠেলছে, সব ঠাকুর উল্টে গেছে। ওই যে সব উল্টে গেছে জগন্নাথ ঠাকুর, জগন্নাথ ঠাকুর।
এই যে এইবার একটুখানি দড়িটা ধরে এবার একটুখানি টানছে, এইবার ঠিকঠাক করে একটু রথটা টানছে, এইবার একটু রথ টানাটাও ঠিকঠাক হয়েছে। এই যে এবার দড়ি ধরে এবার টানছে। কিন্তু ঠাকুর তো উল্টে গেছে, জগন্নাথ ঠাকুর ভেতরে, ও উল্টে যাক, জগন্নাথ ঠাকুর ঘুমিয়ে পড়েছে। ও রথ টানছে, রথের হাওয়াতে জগন্নাথ ঠাকুর বলছে আমি ঘুমিয়ে পড়ি। এইবার উঠোনে এবার রথ টানার একটা মজা পেয়েছে। এবার সমান জায়গা, ওই পাশটা পুরো উঠোনটা সিমেন্ট দিয়ে বাঁধানো। হ্যাঁ, এইবারে ও রথ টানার মজাটা পেয়েছে।